কি আর কইতাম, যামু এক জায়গায় আয়ে পড়ছে আর এক জায়গায়, কষ্টের ঠেলা আজগুলো একটার চশমাই কিনা লয়া যামু। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মুই আলহামদুলিল্লাহ ভালো আছি। যাইতে চাইছি এক জায়গায় আর চলে গেছি আর এক জায়গায়। কেমনে কি হইলো সবই আমাগুলোকে শেয়ার করবো। ওই দিন হয়েছিল কি বুঝছেন, বাসায় দিয়ে তো বহুত আনন্দ উল্লাস নিয়ে বাইরেছি যে ঘুরতে যাবো গ্লোবাল ভিলেজ। কাউন্টারে আইয়া মাইনসে গজি গেলাম যে আসলে কি এই বাস গ্লোবাল ভিলেজ যাইবে? কইলে হ যাইবে। বাসে উঠে শুনি আর এক কাহিনী যে ভাঙ্গে ভাঙ্গে যাইতে হইবে। তাও মানলাম, খুশিতে যাইতেছিলাম, প্রথমবার বাসে চড়ছি ডুবাই আইয়া। যদি নসিবের দুঃখ থাকে তো হেয়া কেউ খণ্ডাইতে পারে কন। আইসি শেষ পর্যন্ত শুনি যে গ্লোবাল ভিলেজ বন্ধ, আশেপাশে যত ঘোরার স্পট আছে সব বন্ধ। এখন কই যামু? ভাবলাম যে যাই মোরা একটু সুন্দর মতন ঘুরিয়ে আহি বুর্জ খলিফা। তো না যাওয়ার সময় সুন্দর কালিমা টাওয়ারটা দেখলাম। এরপরে মোরা দুবাই মলে নামলাম। মেট্রো লাইন আবার দুবাই মলের লাগে অ্যাডজাস্ট করা। এরপরে একটু সামনে আগাইতে ভাইজানের লাগে মুখ দেখা হইল। ইনি পারফিউম বিক্রি করতেছিল, অবশ্যই হালাল। এরপরে আতর ছিল একটা পারফিউম শুরুতেই মগো দিতে চাইছিল একশো দেড়হামে, পরে বাংলাদেশের কথা হই না মগো পাঁচটা পারফিউম একশো দেড়হামে দিতে চাইছে। এরপরে মোরা সামনে আগাইতে রইলাম। দুবাই মলে ঘুরতে বেশ মজাই লাগে, অনেক কিছু ইউনিক দেখা যায়, কিন্তু কিছু কিছু ব্যাপার আছে যেগুলো আমরা দেখলেও কিনতে পাই না, আমাকে সাথে থাকে না। এইটা মোর আর একটা স্বপ্ন, এই গাড়িটা চালাই না মোর অনেক দিনের স্বপ্ন আছিল। তো এইটা মুই শুরুতে চালাইতে না পারলেও পরে মোর বাইক না দেখাই দিছে। আর এরপরে মুই অনেক ঘোরানাটা করার পরে মুই ফাইনালি সক্ষম হয়েছি এটা চালাইতে। ট্রাভেল ব্যাগই লেদার বানাই দিছে, এত বেশি সুন্দর। মুই তো এইটা বেশ অনেকক্ষণ চালাইছি ফ্রিতে ফ্রিতে। এইগুলার দাম মোটামুটি দেড় দুই লাখ টাকার মতন। মুই আমাকে প্রায় সময় ভিডিওতে কই যে কিছু কিছু জিনিসপত্র আছে অনেক দামি, মুই কই মোর সাধ্য হইলেও মুই ওইগুলা নিমু না, কি দরকার হুদাই এত টাকা পয়সা নষ্ট করার। তবে মুই দ্বিতীয়বার দুবাই আইলে মোর অনেক টাকা পয়সা যখন হইবে তখন মুই ওই ব্যাগটা অবশ্যই নিব। বান্দরের লাগে দেখা কইরা মুই এই আফার দ্বারা চলে পড়ছি। এটা একটা শোরুমের মধ্যে একটা প্রজেক্টের মতন করছে খুব সম্ভবত। বন্ধুরা আফাই দেখছেন কি সুন্দর অনাসনে বইছে। আফারা দেখে দেখতেছে সাইডে অনেকগুলো চশমা রাখা আছে যেগুলো বিক্রির জন্য। এই চশমাখানার দাম মাত্র নব্বই হাজার টাকা, বেশি না বন্ধুরা। কিন্তু এই চশমা মোগলে গিয়ে না, এই লেগে মুই সুন্দর মতন চশমা জায়গাটা জায়গায় রেখে দিছি। এরপরে আফারে একটু দেখা, এই সানখানারে একটুখানি দেখে এরপরে আরেকটা চশমা ধরছি। এইটার দাম বেশি না, এক লাখ বিশ হাজার টাকা বুঝছেন। এই চশমা মুই নিমু না যদিও, তারপর দেখছি। এরপর দেখলাম অ্যাপেলের ওয়াচ, ঘুরে ফিরে দেখে রেখে তারপর চলে পড়ছি বুর্জ খলিফার সামনে। এই জায়গায় অলরেডি ওয়াটার ডান্স আর ডিসপ্লে শুরু হয়ে গেছে। এই জায়গায় মোটামুটি অনেক ভিড় আসছিল। এরপর আমরা সামনে আগাইলাম, এখানে অনেক কম ভিড় আসছিল আর একদম বুর্জ খলিফার কাছেই আমরা আসছিলাম। এরপর দুইজনে মিলে সুন্দর করে একটু ভিডিও বানাই নিলাম, না পারলেও চেষ্টা করছি আর কি একটু সুন্দর ভিডিও করার। এরপরে আমরা সুন্দর সুন্দর কিছু পিকচার তুলে নিলাম। আজকে মোরা বুর্জ খলিফার পুরো এরিয়া ঘুরবো।
সামনে আগাই মোরা এখানে আবার কিছুক্ষণ ওয়াটার ড্যান্স দেখলাম। সামনাসামনি অনেক বেশি এনজয় করতেছিলাম আর দেখতেছিলাম। মোটামুটি অনেকক্ষণই হাঁটাহাঁটি করার পরে সবাই ক্লান্ত, আর এত সুন্দর পাথরের উপরে হুইয়াই রয়েছে জায়গাইয়া। এরপরে কিছুক্ষণ এনে রেস্ট নেওয়ার পরে মোরা আবার একটু হাঁটাহাঁটি করে চলে পড়ছি আর একটা সাইডে। এখান দিয়ে দুবাই বুর্জ খলিফার ওয়াটার ড্যান্স দুইটাই সুন্দরভাবে দেখা যায়। মুই অনেক বেশি ঘুরতে পছন্দ করি, মোর নতুন নতুন জিনিস দেখা, এক্সপিরিয়েন্স করা এগুলো অনেক বেশি পছন্দ। যাই হোক, এখানে আর পরে দেখতেছি এই পিচ্চিটা লাইটের উপরে কত সুন্দর অ্যাক্টিং করতেছে, আর একটু কোলে নিয়ে নিল আর মুই একটু ভিডিও করে নিলাম। মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর আছে, পাকিস্তানি একটা মেয়ে। মুই সুন্দর এখানে একটু উঠতে পারলাম। এইটা কিন্তু অনেকেরই পরিচিত জায়গা, দেখলে অবশ্যই অনেকে চিনবেন। এখানে আইয়া অনেকেই আর কি স্টাইল করে টিকটক ভিডিও বানায়, এমনি নর্মালিও ভিডিও বানায়। এখন আমি ওড়ার পরে দেখতেছি পিচ্চির বাইও মোর লাগে উঠাইছে, আর এইটা অনেক বেশি পাতলা আছিল, ওইটা আমি কইতেছিলাম দাঁড়াই না কোনোভাবেই সম্ভব আছিল না, মোর ভয় লাগতেছিল। এরপর আমি নামে আইয়ে পড়লাম আর হিন্দে সুন্দর মতন আটতাছিলাম। এই যে পাশে যে ফুলগুলোর মতন বানাইছে এইগুলো মোর অনেক বেশি সুন্দর লাগছে। এরপর আইয়া হেনে একটু হুইয়া হুইয়া দেখতেছিলাম বুর্জ খলিফা। একটা জিনিস নিয়ে অনেক বেশি খুশি, যতটুকু চাইছি আল্লাহ অতটুকু শখ পূরণ করছে। হইতে পারে কিছু সময় লাগছে, তারপরও তো পাইছি, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। জীবনে এখনও আরও অনেক স্বপ্ন পূরণ করা বাকি আছে, আল্লাহ যদি চায় অবশ্যই হইবে। এত ঘোরাঘুরি করলাম কিন্তু বুর্জ খলিফার সামনে একটা বাটারফ্লাই আছে, ওইটার সামনে সবাই ছবি তুলে। ওই বাটারফ্লাইটা আমি খুঁজে পাইলাম না, অনেকেই জিজ্ঞেস করছি তারপরেও কইতে পারলো না আর কি। আমাগো মতন অনেকেই খুঁজে পায় নাই। মনে কষ্ট মনে রেখে সামনে আগাইতে দেখতাছিলাম এই আফারা ভাইয়ার আবার ছবি তুলতাছিল। যাই হোক, মোর ভিডিও আজকে এতটুকুই আসছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।